Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে কোনো যৌথ ব্যবসায়ী A, B ও C এর মূলধনের অনুপাত 1/x is to 1/y is to 1/z। বছরের শেষে যদি মোট লাভ 4 টাকা হয় তাহলে C এর লাভের পরিমাণ হিসাব করো। তাহলে এখানে যে অনুপাতটা দেওয়া আছে মূলধনের অনুপাত A, B ও C এর 1/x, 1/y, 1/z। তাহলে এটা একটা জটিল অনুপাত, আমাদের প্রথমে এই অনুপাতটিকে সরল অনুপাতে পরিণত করতে হবে। তো সরল অনুপাতে পরিণত করতে গেলে আমরা যেটা করি, নিচে উপরটা লব বলে, নিচেরটাকে হর বলে। তাহলে হরগুলোকে লসাগু করি, লসাগু যত হবে সেই লসাগুকে প্রথম পদের সাথে গুণ, দ্বিতীয় পদের সাথে গুণ এবং তৃতীয় পদের সাথে গুণ। তাহলে প্রত্যেকটা পদের সাথে এই হরগুলোর লসাগু যত হবে সেই সংখ্যাটা গুণ করতে হবে। তো আমি সেটা প্রথমে এখানে লিখে নেব যে A, B ও C এর মূলধনের অনুপাত A comma B ও C এর মূলধনের অনুপাত এটা আছে 1/x is to 1/y is to 1/z। তাহলে এক্স ওয়াই আর জেড এর লসাগু এক্স ওয়াই জেড। তাহলে 1/x আছে, এর সাথে এক্স ওয়াই জেড গুণ করব, is to 1/y আছে, এর সাথেও এক্স ওয়াই জেড গুণ করব, এবং লাস্ট আছে 1/z, এর সাথেও এক্স ওয়াই জেড গুণ করলাম। তো এর ক্ষেত্রে এক্স এক্স ওপর নিচে কেটে দিতে পারছি, তাহলে থাকবে ওয়াই জেড ইন্টু 1 অর্থাৎ ওয়াই জেড। এখানে ওয়াই ওয়াই কেটে দিচ্ছি, তাহলে জেড এক্স ইন্টু 1, তাহলে এটা হবে জেড এক্স, আর জেড জেড কেটে দিচ্ছি, তাহলে এক্স ওয়াই ইন্টু 1, তাহলে এটা হবে এক্স ওয়াই। তাহলে অনুপাতটা হচ্ছে ওয়াই জেড is to, এটা হলো Z X is to last হলো এক্স ওয়াই। তাহলে এটা মূলধনের অনুপাত পেয়ে গেছি। এখন মোট লাভ এই অনুপাতে ভাগ হবে, তাহলে মোট লাভ হয়েছে 4 টাকা। তাহলে এখানে লিখবো মোট লাভ সমান 4 টাকা। অতএব C এর লাভের পরিমাণ তো এখানে মোট লাভ 4 টাকা, এর সাথে গুণ করব C এর লাভ। দেখো এটা A এর, এটা B এর আর এটা C এর। তাহলে C এর হবে এক্স ওয়াই, এক্স ওয়াইকে ভাগ করব এটা, এটা এবং এটা এর যোগফল দিয়ে, তাহলে Y Z plus Z X plus X Y, এখানে অবশ্যই লিখবো টাকা। তাহলে লাভ হলো 4XY, আর নিচের পদগুলোকে সাজিয়ে লিখলে আমরা পাই X Y plus Y Z plus Z X টাকা। তাহলে এটাই হলো C এর লাভের পরিমাণ। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।